আরে কাজুদা, বলছি কেমন আছো?
হ্যাঁ বলো। ভালো আছি, তুমি ভালো আছো?
ভালো আছো? আমি অবশ্যই ভালো আছি।
আরে গাইস তোমরা দেখো আমার কাছে কে এসেছে, বাজরাঙ্গি পরোটা বালা, খ্যাত টিস্যু পেপার পরোটা বানায়, আর এর নাম আমি রেখেছি বাজরাঙ্গি।
কাজুদা, কাজুদা আমি আমি যে টিস্যু মানে পরোটা বিক্রি করি, আমি একটা তোমার মতো পরোটা বিক্রেতা।
হ্যাঁ
তা তুমি যেরকম অডি গাড়ি কিনছো, অডি গাড়ি ঠিক আছে, যে বাইক কিনছো, ঠিক আছে, এগুলো কিভাবে কিনছো আমাকে একটু টিপস দিয়ে দাও।
হ্যাঁ, এইগুলো পরোটা বিক্রি করে।
সেটা আমি তো পরোটা বিক্রি করি, কিন্তু আমি তারা বাইকও কিনতে পারছি না।
তুমি কতদিনের দোকান?
আমার মিনিমাম মিনিমাম পনেরো বছর, পনেরো বছর
পনেরো বছর। কত কেজি ময়দা যায় তোমার?
আমার রেগুলার মিনিমাম পঞ্চাশ কেজি, পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি। পঞ্চাশ কেজি মানে মিনিমাম দেখছো হাইট।
তাহলে এরপরও এরপরেও তো আমি একটা মানে মোটরসাইকেলও কিনতে পারছি না। আর তুমি অডি গাড়িটা কিনলে কিভাবে? আমাকে একটু টিপস দাও, আমি মানে কিনবো, চেষ্টা করবো।
এইসব ভালোবাসা, এইসব ভালোবাসা, একদম
ভালোবাসা, ভালোবাসার খাতিরে কি অডি গাড়ি কিনতে পারা যায়?
ভালোবাসা সবার আগে।
ভালোবাসা সবার আগে।
ভালোবাসা দিলে তবে অডি গাড়ি চলে আসবে খুশি মনে।
অডি গাড়ি কি এমনি আসবে? অডি গাড়ি কি এমনি আসবে?
ভালোবাসা সেইটা সবাই দিতে পারে না।